এর মধ্যে আগামী 17ই মে প্রধানমন্ত্রী, আমাদের নেত্রী, আমাদের সভাপতি দেশরত্ন শেখ হাসিনার ঐতিহাসিক স্বদেশ প্রত্যাবর্তন দিবস উপলক্ষেও আমরা সারা দেশে সর্বপর্যায়ে আমরা কর্মসূচি পালন করব এবং সে ব্যাপারেও বিস্তারিত আমরা আলোচনা করব। কাজে 6 তারিখের এই সভাটিকে কেন্দ্র করেও সম্পাদক মণ্ডলীর আমাদের সংশ্লিষ্ট নেতৃবৃন্দকে এখন থেকেই প্রিপারেশন নেওয়ার জন্য তাগিদ দেওয়া হয়েছে। তা আমাদের বিভাগীয় পর্যায়ের নেতৃবৃন্দকেও এই ব্যাপারে তাদের প্রস্তুতি নিতে বলা হয়েছে। আমরা এই মুহূর্তে আসলে দেশে যে বাস্তবতা, এখানে বিরোধী দল বলতে কথা সর্বস্ব এবং বক্তব্য বিবৃতি সর্বস্ব যে রাজনীতি, তার বাইরে রাজনীতি আউটডোরে তেমন কোনো কর্মসূচি চোখে পড়ে না। বাস্তবে আমাদের বিরোধী দল নির্বাচন ঠেকাতে গিয়ে এবং আন্দোলনের নামে অগ্নিসন্ত্রাস করতে গিয়ে সারা দেশে যে অবস্থা সৃষ্টি করেছে, তাতে তাদের নেতিবাচক রাজনীতি সম্পর্কে জনগণে অনীহা সৃষ্টি হয়েছে। জনগণের সম্পৃক্ততা ছাড়া যে যেটাই বলুন, আন্দোলন কোনোদিন সফল হতে পারে না। বিএনপি নিজেরাই এখন বিভক্ত, তাদের দলের বহুদিন ধরে কাউন্সিল নেই, তাদের ঘরোয়া রাজনীতি বলতে গেলে ঝিমিয়ে পড়েছে, নেতায় নেতায় মিল নেই, কর্মীরাও দল আবারও ক্ষমতায় আসবে এ ধরনের আশাবাদ নেতারা ব্যক্ত করলেও কর্মীরা এই আশা কারণ দেখছে না এবং কর্মীরাও হতাশ হয়ে পড়েছে। তো এখানে আমরা পজিটিভ রাজনীতি করতে চাই। আমরা চাই একদিকে দেশে যে আজকে বিশ্ব রাজনীতি, বিশ্ব অর্থনৈতিক সংকটের যে প্রভাব প্রতিক্রিয়া, সেখানে বাংলাদেশে যে প্রতিক্রিয়া, এখানে যে সংকট আমাদের উপর বর্তেছে, এই সংকট থেকে আমাদের জনগণকে পরিত্রাণ দেওয়ার জন্য আমার এবং এই সংকট সাময়িক হলেও এই সংকট দূর করার জন্য আমাদের কিছু বাস্তবমুখী কর্মসূচি নিতে হবে এবং আমাদের উন্নয়নের যে ধারা, দেশে বেকার সমস্যার সমাধানে আমাদের যে প্রতিশ্রুতি, আমরা আমাদের নির্বাচনী ম্যানিফেস্টোতে আমরা জনগণকে যে প্রতিশ্রুতি দিয়েছি, প্রমিস অনুযায়ী।